বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। বক্তব্যের শুরুতেই আমি অভিনন্দন জানাতে চাই কলারোয়া প্রেস ক্লাবকে, একটি সত্য এবং বস্তুনিষ্ঠ ঘটনাকে সমাজের সামনে তুলে ধরার জন্য আমি কলারোয়া প্রেস ক্লাবকে অভিনন্দন জানাচ্ছি। যে সমস্ত সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, বক্তব্যের শুরুতেই জাতীয়তাবাদী শক্তির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় মামা, আমার জেলের সহযোগী জনাব আশরাফ হোসেন মামা, উপস্থিত আছেন রঞ্জু ভাই, উপস্থিত আছেন মাস্টার মনিরুল ইসলাম, উপস্থিত আছেন প্রিয় দেবু, উপস্থিত সবাইকে আমার ইয়াসিন মামা, কামরুল মামু, সবাইকে উদ্দেশ্য রেখে বলতে চাই, সাথী ভাইরা, অত্যন্ত স্পর্শকাতর বিষয়। আজকে এই রাজনীতির জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছি। দীর্ঘ আঠারোটি বছর সাজাভোগ করে তারা কলারোয়ার প্রাণ পুরুষ জনাব হাবিবুল ইসলামকে সাথে নিয়ে তাদেরকে সত্তর বছর সাজা মাথায় নিয়ে জেল খেটেছি। আজকে যখন ছাত্র জনতার কল্যাণে, ছাত্র জনতার অবদানে, রক্তত্যাগের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি হতে যাচ্ছে, সেই বাংলাদেশের আজকে সাত এক চব্বিশ তারিখের কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই। ঠিক একটি বছর আগের এই দিনটিতে খুনি হাসিনা তার পেটোয়া বাহিনী লেলিয়ে দিয়ে, পুলিশকে লেলিয়ে দিয়ে সন্ত্রাসী স্বপনকে এমপি নির্বাচিত করে আনে আমাদের এই কলারোয়ার প্রেক্ষাপটে। ইতিহাস ইতিহাসই আপনারা ভালো জানেন সাথী বন্ধুরা, যে মামলায় আমরা দীর্ঘদিন জেল খেটেছি, আমাদের চার চারটি সহযোদ্ধাকে আমরা হারিয়েছি, আমরা লাকিকে হারিয়ে ফেলেছি, আমরা সাবু ভাইকে হারিয়ে এসেছি, আমরা দিদারকে হারিয়েছি, আমাদের চারজন সাথী, আমাদের সত্তার মাস্টারকে হারিয়েছি, আমরা আরো অনেককে হারাতে পারতাম। এই চুক্তি মহল সেদিন একটি মিথ্যা মামলায় একটি ইটের গোটাও আমি জননেত্রী শেখ হাসিনার গাড়িতে মারি নাই বন্ধুরা। আমার মামা হাবিবুল ইসলাম হাবিব আজকে তাকে পারিবারিক স্ক্যান্ডাল দেওয়ার জন্য, রাজনৈতিকভাবে আমাকে হয়রানি করার জন্য তথাকথিত এই মামলার সাক্ষী চৌধুরী মজনু হিসাবে আপনারা সবাই তাকে চেনেন, তারই ভাই চৌধুরী পলাশ আমার অভিযোগ আনে, আমি তার কাছে চাঁদা চেয়েছি একটি ভিডিও ক্লিপ সে আমার মহামান্য আমার পার্টির প্রেসিডেন্ট জনাব তারেক রহমান ভাইয়ের কাছে, আমার পার্টির জনাব রিজভী ভাইয়ের কাছে পোস্ট করেছেন, আমার প্রাণপ্রিয় নেতা মামা বাদ দিলেও জনাব হাবিবের কাছে পোস্ট করেছেন, উত্তর চেয়েছেন, কিন্তু ঘটনা থেকে যায়। আজ এই সাত তারিখ সকালে এই চৌধুরী মজনুর স্ত্রী, এই পলাশের স্ত্রী আমার বাড়িতে চলে যায়। পুরানো তুলসীডাঙ্গা মৌজার একটি জমি রেজিস্ট্রি হয় কলারোয়া সাব রেজিস্ট্রি অফিসে, সাংবাদিক ভাইরা অনুসন্ধান করলে সত্যতা যাচাই করতে পারবেন। এই জমির দলিল রেজিস্ট্রি করতে তথাকথিত এই পলাশ চৌধুরীকে আমার পাঁচ লাখ টাকা দিতে হয়।
সেই টাকা পরবর্তী সময়ে ছাত্র জনতার বদৌলতে যখন আমি মুক্ত বাংলায় ফিরে আসি ভাইরা, আমি টাকার বিষয়ে একদিন কথা বলেছিলাম তার সাথে। সেই টাকা সে দেবে না, তাল বাহানা করে এক লাখ নাও, পঞ্চাশ হাজার নাও, অনেককে ধরেছে, আমার মামাকেও নালিশ দিয়ে আমার বাড়ি যখন চলে যায় আমি একটু উত্তেজিত হই। উত্তেজনার বশে আমি তৎক্ষণাৎ ফোন দিয়ে তাকে দুইটি কথা শুনিয়েছি। এটুকে অভিযোগ অভিযুক্ত আমি। আমি আমার শ্রদ্ধেয় মামা এই সাতক্ষীরা কলারোয়ার প্রাণ পুরুষ হাবিবের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে বলতে চাই, আমার রাজনৈতিক গুরু জনাব শহীদ জিয়ার সন্তান তারেক জিয়াকে সম্মান রেখে বলতে চাই, আমার পার্টির হাই কমান্ড রিজভী ভাইকে সম্মান রেখে বলতে চাই, আমার কোনো চেয়ার নাই। হাবিব এখন আমার মামা, এটি আমার ব্যর্থতা, আমার দোষ তার ঘাড়ে চাপিয়ে দিলে আপনাদেরও দায়িত্ব এসে যায় ভাই। জেলের জন্য আমরা এই সত্তরটি বছর মামা সাজাভোগ করেছে। আমি দীর্ঘদিন জেলে ছিলাম, চোদ্দ বছর এই কলারোয়ার মুক্ত আলো বাতাস আমি দেখতে পাই নাই। সকালে ঘুম থেকে উঠে যদি সেই পরিবারের সদস্যদের মহিলাদেরকে দেখি, বউদেরকে দেখি, আমি সঙ্গবতই আমার মা বউকে প্রশ্ন করি, তোমরা কি তাদের বাড়ি কোনোদিন গিয়েছিলে? তারা উত্তর দেয় না। মা তুমি চেনো ওরা কারা? আমার মা দুঃখ কণ্ঠে বলে, না আমি চিনি না ওদের। তাহলে কেন মা তুমি এদের বাড়িতে এনেছো? আমি উত্তেজিত হই। উত্তেজনার বশে আমি কথা বলেছি, চৌধুরী পলাশকে আমি ফোন দিয়েছি, ভিডিও ক্লিপ পুরোটা সত্যতা নাই, কিসের কিছু অংশ এডিট করে দেওয়া হয়েছে। তথাপি যদি এই গাড়ি বহর হামলা মামলার কোন সাক্ষী এই শ্রেণী, এই স্বপনগণ আমাদের সামনে আসে, রাজনৈতিক স্বার্থে আমার মামা এমপি সাহেব তিনি কি করবেন আমি জানি না, শ্রদ্ধেয় জনাব তারেক রহমান ভাইয়া কি করবেন আমি জানি না, রিজভী ভাই কি করবেন আমি জানি না। আমাকে বহিষ্কার করার ক্ষমতা রাখেন না, আমি কলারোয়ার কোন নেতা না, আমি নির্যাতিত মানুষের কণ্ঠ। আমি গাড়ি বহর মিথ্যা মামলায় দীর্ঘদিন জেল কেটেছি, আমার জীবন থেকে এই গণ চোদ্দটি বছর কেড়ে দিয়েছে। আমার চার চারটি ভাইয়ের জানাজা করেছি আমি কলারোয়া মাঠে। আমি ভুলবো না, ছাড়বো না। সাথী ভাইরা, আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, ঘটনা সবই আপনারা জানেন। আপনারা আমার কলারোয়ার বড় ভাই। আমি আবারও আশরাফ মামাকে, রঞ্জু ভাইকে যদি কিছু বলে উদাত্ত আহ্বান জানিয়ে আমি তারেক ভাইয়ের কাছে, আমার দলের হাই কমান্ডের কাছে ক্ষমা রেখে বলবো, আমি চাঁদাবাজ নই। আমার মায়ের অনেক আছে, আল্লাহ দিয়েছেন, আমি মায়েরটাও খেতে পারিনি এতদিন চোদ্দ বছর। আমার এই ক্ষোভটাই আমি এদের দেখলে মানতে পারি না মামা। আমার অভাব নাই, আমার চাঁদাবাজির প্রয়োজন পড়ে না, কিন্তু এই চৌধুরী মজনু, পলাশ, স্বপন, লালটু এদেরকে আমরা মেনে নিতে পারবো না, মেনে নিব না। আমরা জয় বাংলা বলতে পারবো না, নারাই তাকবীর বলতে পারবো না, এটা আমাদের ব্যর্থতা ভাববেন না হাইকমান্ড। আমরা আপামর জনগণ, ছাত্র জনতা যদি শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশ মুক্ত করতে পারে, অবশ্যই আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করব। আমরা উচ্চ স্বরে বলবো বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, হাবিবুল ইসলাম হাবিব এগিয়ে যাও, তারেক জিয়া এগিয়ে যাও, রিজভী ভাই জিন্দাবাদ। কারোর প্রশ্ন থাকলে সাংবাদিক ভাইরা প্রশ্ন করতে পারেন। আবেগ আক্রান্ত হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।
কখন এই ওরা আপনার বাড়ি গিয়েছিলেন কখন?
আজ ফার্স্ট সকালে ভাইয়া, নয়টা সাড়ে টাইম আমি খেয়াল করিনি ভাই, উত্তেজিত হয়েছি। সকালে ভাই, নয়টা থেকে সাড়ে নয়টা।
এইখানে যে ভিডিও ক্লিপটা দিয়েছে, এই ভিডিও ক্লিপের যে কথাগুলো ওখানে বলছেন, ওখানে কিছু এডিট আছে বলে আপনি মনে করেন?
এডিট আছে, সংযোজন বিয়োজন আছে, কিন্তু আমি তাকে ফোন দেই, এটা সত্য ভাই, উত্তেজনায় কেন তার স্ত্রী বউরা আমার বাড়ি, এইটা জানতে চেয়ে আমি তাকে ফোন দেই। টাকার কোনো বিষয় নাই, আমি গালাগালি তাকে করেছি, কিন্তু পুরো এডিটিংটা এডিটিং করা ভাই, আগে নাই পরে নাই মাঝে নাই, এরকম ফুটেজ যেটা আমার শ্রদ্ধেয় মামা আমাকে দিয়েছেন। নো, কথার ক্লিপ ভাইয়া, কথার ক্লিপ, এবং আমার রেকর্ডের অনুমতি নাই। আমি বিজ্ঞ ওসি সাহেবের কাছে এবং আমি অতিরিক্ত পিপি শাওন ভাইয়ের সাথে কথা বলেছি। আমি সাইবার ট্রাইব্যুনাল খুলনায় কালকে মামলা করব ভাই, আপনাদের সহযোগিতার পরই আমি ওসি সাহেবকে জানিয়ে আমি খুলনা সাইবার ট্রাইব্যুনালে কথোপকথন রেকর্ড করতে হলে অনুমতি লাগে, আমার কোনো অনুমতি নাই। আমি সাইবার ক্রাইমে মামলা করব, আমাকে বিজ্ঞ অতিরিক্ত এপিপি শাওন সহযোগিতা করবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে, ধন্যবাদ আশরাফ মামাকেও।